এটা আমাদের পাখি, দেখুন দুইটা বাচ্চা হয়েছে, কিন্তু ওর গায়ে দেখেন কত দাগ দাগ। আজকে সকালবেলা ওর বাবা ওরে প্রচুর পরিমাণে ঠোকাইছে। আমি মাঝ রাত্রেবেলাতে ডাক শুনে উঠে আসছি, এসে তারপরে ওকে আলাদা করে দিছি। এই যে শয়তানটা হচ্ছে এটা, এই যে ফাজিল, এটা হচ্ছে এই যে ওকে আলাদা করে রাখছি। ওর কি মাঝে সাঝে হয় আল্লাহই জানে, ও বাচ্চাদের এই করে মাঝে সাঝে, কিন্তু ও একটা খুবই শান্ত একটা ছেলে, কিন্তু মাঝে মাঝে এরকম করে। তো এই জন্য ওকে আটকায় রাখছি আলাদা খাঁচায়, আর ওর মার দায়িত্বে দিয়ে দিয়েছি বাচ্চাটাকে। ওর মা নিজে দায়িত্বে খাচ্ছে আর বাচ্চাদেরও খাওয়াচ্ছে। পেটটা ভরা আছে বাচ্চার দেখতেছি। তো একটু বড় না হওয়া পর্যন্ত আমি এটাই করব, একে আলাদাই রেখে দেবো। কিন্তু এ খুব অস্থির হয়ে গেছে এই খাঁচায় আসার জন্য, কিন্তু আসলে তো বিরাট বাচ্চাটাকে মারতেছে, আর এমন মারা মারছে যে ওর অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এই জন্য ওকে আলাদা রাখছি, কিন্তু ও খুব ছটফট করতেছে। আর এরা দুজন মানে সুযোগ পেয়ে ওরে খুবই বিরক্ত করতেছে, মারতেছে, মানে ওর সাথে মারামারি করতেছে। এরা দুটো মিলে একে ঠোকাচ্ছে, মানে অসহায় হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, যদি এবার একটু শিক্ষা হয়, দেখেন করে কি করে কি, মানে মারামারি কিভাবে করতে হয় খুব ভালোভাবে জানে। যাক, এর মাটা খুবই লক্ষ্মী, সন্তানকে আগলায় রাখে। ওর বাবা যখন ঠোকাচ্ছিল তখন এ খুব প্রোটেক্ট দেওয়ার চেষ্টা করছে, এবং এ খুবই ভালো, এও ভালো। কিন্তু এর কি জানি হয়েছে, এ আমার পাখি হচ্ছে এটা, এ যখন প্রথম কিনি তখন এর মতন আরেকটা ছিল, দুইটা দেখতে একই রকমের ছিল। আমি প্রথম কিনে নিয়ে আসছিলাম আজ থেকে 3 বছর আগে। তো দুইটা আনার পর যখন বড় হয় তখন দেখি যে দুইটাই ছেলে, তখন আবার চেঞ্জ করে নিয়ে আসি একে। আনার পর থেকে এ এমনি খুব নরম ধরম, আর এ হচ্ছে ফাজিল। তো যাই হোক, একে জন্য মানে এ খুবই ঝামেলা করে। ডিম পারলে মেয়ে পাখিটাকে যে তার সাথে ওই হাঁড়ির ভিতর যে বসে, তারপরে মারামারি করে, ডিমগুলো নাড়াচাড়া লেগে নষ্ট হয়ে যায়।
আর এরা দুইটা বাচ্চার বেশি দেয় না, দিলে বাকিগুলো ধরেন যে ডিমের ভিতর থাকে কিন্তু ফোটে না। আমার মনে হয় যে এই হচ্ছে নষ্টের গুড়া। এবার চিন্তা করছি ডিম যখন পারবে তখন পাড়া হয়ে গেলে একে এরকম আলাদা করে দেবো, ও ভিন দেশে থাকবে আর এ দায়িত্ব পালন করবে, একটু কষ্ট হবে। আর ও যদি আজকের এই মানে আলাদা করে রাখার জন্য যদি ওর শিক্ষা হয় তাহলে তো ভালো, আর যদি শিক্ষা না হয় তাহলে হচ্ছে ওকে আবার এরকম শাস্তি দেওয়া হবে। ওকে তো আর ফেরত দিতে পারবো না, বেচেও দিতে পারবো না, বা পাল্টায় নিয়ে আসতে পারবো না, কারণ ওর প্রতি মায়া আছে। ও আমি কখনো ওকে ধরে খাওয়াইনি, কিন্তু ওকে ধরলে ও কখনো কামড়ায় না, ঠিক আছে? ও এত ভালো, মায়া আছে তো, তাই ত্যাগ করতে পারি না। তো যাই হোক, ওকে একটা শাস্তি দিছি আজকে। আজকে দিন ভরে আলাদা আছে, বাচ্চাটা ডাকাডাকি করলে ও খুব ছটফট করতেছে।